divya-ramayan স্বামী অপূর্বানন্দ, উত্তর কান্ড, পর্ব ৯। রামের অশোকবনে বাস। একদিন পুষ্পক রথকে বিদায় দিয়ে রাম অশোকবন নামক উদ্যান বাটিকায় প্রবেশ করলেন। সে উপবন চন্দন, চুত, অগরু, রক্তচন্দন, দেবদারু, চম্পক, কালাগুরু, পুন্নাগ, মধুক, পনস, শাল, পারিজাত, কদম্ব, অর্জুন, নাগেশ্বর, মন্দার, কদলী, প্রিয়ঙ্গু, বকুল, জম্বু, দাড়িম্ব, কবিদার প্রভৃতি বৃক্ষশোভিত এবং তরু, কানন ও লতা গুল্ম দিব্য সুগন্ধি কুসুমভূষিত এবং সুরসাল ফলবাড়াবনত বৃক্ষ পরিপূর্ণ। বিবিধ জলহংস, চক্রবাক ও সারস কাকলি মুখরিত বহু জলাশয় ওই উপবনের শোভা বর্ধন করত। দীর্ঘিকাগুলি সোপানাবলী বহুমূল্য মাণিক্য দ্বারা নির্মিত। মধ্যস্থলে স্ফটিকবদ্ধ প্রস্ফুটিত কমল ও উৎপল এবং চারিদিকে বিবিধ হর্ম ও শিলাতল ওই স্থানটিকে রমণীয় করেছিল। সন্ধ্যার প্রাক্কালে রঘুনন্দন সেই কুঞ্জবনে এসে জনৈক বিশ্বস্ত প্রতিহারীকে দিয়ে অন্তঃপুরে সীতার কাছে সংবাদ পাঠালেন যে তিনি অশোকবনে বাস করবেন, সীতা যেন তার সহচরী ও সখীদের নিয়ে সেখানে আসেন। এই সংবাদ পাঠিয়ে রঘুবর সন্ধ্যা বন্দনাদি করার জন্য সরোবর তীরে গেলেন। সরোবর হতে ফিরে এসে কাকুৎস রামচন্দ্র সখীগণ পরিবেষ্ট সীতাকে দেখে পরমানন্দিত হলেন। তিনি সীতার সঙ্গে স্বর্ণাসনে বসে পবিত্র ময়ূর মদ্য পান করতে লাগলেন। কিঙ্করগণ সত্বর সুমিষ্ট মাংস বিবিধ ফল নিয়ে এলো। নৃত্যগীত পটু পান বশীভূতা সুন্দর বসনে বিভূষিতা সুন্দরী রমণীরা মধুর নৃত্যগীতে রাম সীতার মনোরঞ্জন করতে লাগলো। ধর্মশীল রাম বিধিবৎ পূর্বাহ্নে ধর্মবিহিত কার্য করে দিনের অবশিষ্ট অর্ধভাগ অন্তঃপুরে কাটাতেন। সীতা দেবীও পূর্বাহ্নে দেবা পূজায় রত থেকে শ্বশ্রুদের সেবা করতেন। রামচন্দ্র সীতা এইভাবে বিবিধ ভোগ্য বস্তু সংভোগ ও বিহার করে সপ্তবিংশতি বৎসর রাজত্ব করলেন। শ্রীরাম একদিন নির্জনে আপন মনে উপবিষ্ট আছেন। এমন সময় সৌমিত্রী তাকে ভক্তিভাবে প্রণাম করে সবিনয়ে বললেন, আর্য, আমাকে কিছু উপদেশ করুন। আপনি সর্বজ্ঞ বিশুদ্ধ বোধস্বরূপ সকল প্রাণীর আত্মা। হে রাম, আমি যাতে অজ্ঞানরূপ অপার জলধি অনায়াসে পার হতে পারি তা আমাকে শিক্ষা দিন। লক্ষ্মণের কাতরোক্তি শুনে রাম গম্ভীরভাবে বললেন, হে সৌমিত্রী, অজ্ঞানই এ সংসারের বন্ধনের মূল কারণ। সংসার নিবৃত্তির জন্য অজ্ঞানের নাশ করাই বিধি।
বিদ্যাই অজ্ঞানকে বিনষ্ট করতে পারে। অতএব পণ্ডিতগণ জ্ঞান বিচারে তৎপর হবেন। বিদ্যা যেমন মুক্তি সাধন, বেদাদি শাস্ত্রবিহিত ক্রিয়া তদ্রূপ। অতএব বিদ্যার সহায়ক ক্রিয়া কর্তব্য। কর্ম না করলে যে দোষ হয় তা বেদাদিতে কথিত আছে। অতএব মুমুক্ষু ব্যক্তি ও বিদ্যা অবিরোধী কর্ম করবে। চিরদিন অবস্থিত আত্মার কখনো মৃত্যু নেই, জন্ম নেই, ক্ষয় নেই, বৃদ্ধি নেই। আত্মা সর্বতিশায়ী আনন্দস্বরূপ, স্বপ্রকাশ, সর্বব্যাপক এবং অদ্বিতীয়। অগ্নি ও লৌহের একত্র বাস হেতু যেমন লৌহপিণ্ড অগ্নিরূপে ও অগ্নি লৌহ বর্তুলাদি রূপে প্রতীত হয়, তেমনি চিদাভাস ইন্দ্রিয় বুদ্ধির পরস্পর আত্যন্তিক সংসর্গে পরস্পর অধ্যাসবশত চৈতন্যময় আত্মা জড়রূপে এবং চিত্ত চৈতন্যরূপে প্রতীত হয়। বেদবাক্যে ও গুরুবাক্যে বিশ্বাস সঞ্জাত জ্ঞানবলে আত্মানুভূতি লাভ করে উপাধি বর্জিত নিজ আত্মাকে পরমাত্মা হতে অভিন্নভাবে প্রত্যক্ষ করবে। যে ব্যক্তি যে কোনো সময় মনে মনে গুণাতীত ব্রহ্মের নির্গুণ ভাব বা সগুণ রূপ সেবা করে, সে ব্রহ্ম স্বরূপতা প্রাপ্ত হয়। তুমিও যদি ভক্তি সহকারে এই উপদেশ গ্রহণ করো তো অন্তে আমারই সারূপ্য লাভ করবে। এই উপদেশ শুনে সৌমিত্রী ভক্তিভরে রামের চরণে প্রণাম করলেন।